তোমরা তো জানোই এটা ভিকি ও এশার বাড়ি। চলো তো দেখি ভিকি এশার বাড়িতে ছোট্ট ছোট্ট বাচ্চারা তার বাগানে কি করছে। এটা তো জানো চিঙ্কি পিঙ্কি বেডরুম। চিঙ্কি পিঙ্কি বেডরুমে বসে আছে এখানে চিকু। চিকুর শরীরটা এখনো দুর্বল, সেই জন্য সে বেডের উপরে বসে আছে। আর এদিকে নিচে আছে টমি করছে, আর ওদিকে পিঙ্কি বসে আছে ছোট বাচ্চাদের সাথে। দেখো ছোট্ট বন্ধুরা, এবার ভিকি এশার বাড়ির গার্ডেনটা কিন্তু আরো অন্যরকম করে সাজিয়েছে। এই প্ল্যানটা নতুন তারা কিনে এনেছে। তোমরা তো জানোই সবুজ গাছ আমাদের শরীরের জন্য কতটা উপকারী। মানে গাছ আমাদের ও একটি প্রাণ। তোমরা তো এই কথা আগেই শুনেছো অনেক জায়গায়। এই একটি গাছ ও একটি প্রাণ কেন বলা হয়, তোমরা কি এই কথার মানে জানো? একটি গাছ আমাদের জন্য কতটা উপকারী, আমাদেরকে অক্সিজেন দেয়, তার পরিবর্তে আমাদের যে শরীরের মধ্যে দূষিত কার্বন ডাইঅক্সাইড বেরোয় সেটা কিন্তু গাছ নিয়ে নেয়। আমরা গাছেদের থেকে অক্সিজেন পাই আর গাছ আমাদের থেকে কার্বন ডাইঅক্সাইড নেয়। মানে আমরা যে বর্জ্য পদার্থ ত্যাগ করছি সেটা কিন্তু গাছ নিচ্ছে, আমাদের উপকারী বন্ধু। তাছাড়াও গাছের থেকে আমরা খাদ্য পাই। যেমন গতদিনই তোমরা দেখেছো নবীন কাকুর বাড়ি থেকে কত শাকসবজি তুলে এনেছে চিঙ্কি পিঙ্কি। মধ্যে কিন্তু তারা খুবই মজা করছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। চলো এবার নবীন কাকুর সেটা দেখা যাক। এই যে হলো নবীন কাকু। নবীন কাকু তো তোমরা জানো মেয়েকে শহরে একটা ভালো স্কুলে ভর্তি করার জন্য থেকে সাহায্য পেয়েছে। তার ইনকাম বাড়ানোর জন্য, মানে তার আর্নিংটা যাতে বেশি হয়, যেহেতু একটা বাচ্চাকে শহরে ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে পেরেছে, সেই জন্য নতুন আরও একটি ব্যবসা খুলেছে। এখানে পিৎজা, বার্গার আর আইসক্রিমের ঠেলার ব্যবসা করেছে। ভিকি বাবুর কাছ থেকে যেহেতু খুবই সাহায্য পেয়েছে, তাই তার প্রথম ব্যবসা ভিকি বাবুর বাড়িতেই করতে এসেছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এই যে নবীনের আইসক্রিমের গাড়ি, এখানে আছে আইসক্রিম, আছে পিৎজা, এখানে আছে একটা কেক, এখানে আরেকটা পিৎজা। তো চলো দেখা যাক আজকে নবীন কাকুর বিজনেসটা এখানে কেমন হয়।
ক্রিম নেবে, ice cream, pizza, burger, ice cream, pizza, burger. Hi বন্ধুরা, আইসক্রিম, পিৎজা, বার্গার নেবে নেবে, সুস্বাদু আইসক্রিম খুবই কম দামে তোমরা পেয়ে যাবে, পিৎজা, বার্গার।
মনে হচ্ছে ওদিকে আইসক্রিমের শব্দ আসছে। চল না চল না, আজকে একটু সবাই মিলে আইসক্রিম খাই, একদিন খেলে কিচ্ছু হবে না। চল, মনে হচ্ছে নবীন কাকুর গলা, মনে হচ্ছে তো। চল চল চল। না কি সুন্দর আইসক্রিমের ঠেলা রে নবীন কাকুর এটা। কাকুকে বলে আমরা একটু আইসক্রিম খাই আর সব বাচ্চাদের জন্য নিয়ে এসি। চল তো।
তোমরা এসেছো, চিঙ্কি পিঙ্কি, তোমরা কি ভালো আছো? না না, কোন আইসক্রিম খাবে বলো তোমরা? কিছুই বলবে না। বাবুকে আমি বলবো যে আমার প্রথম ব্যবসায় মা লক্ষ্মীরা খাবে, লক্ষ্মী আর সরস্বতী আমার দুই সোনারা খাবে। তোমার বন্ধুরাও তো তোমাদের স্কুলে ভর্তি হয়েছে, জানো তো আমার মেয়ে।
জানি জানি, এ তো আমাদের বন্ধু হয়ে গেছে।
বলো কোন আইসক্রিমটা তোমরা খাবে? নাও নাও, নিজেরা বেছে নাও।
তো এই আইসক্রিমটা নিয়েছি, আমার এইটা পছন্দ আর চিঙ্কির এইটা পছন্দ। আর ও বাকি খাক, আর আমি কর্নেটো খাই। আমার তো কর্নেটো খেতে কি ভালো লাগে, আর এই আইসক্রিমের দোকান দেখলে তো মন ভরে ওঠে। চিঙ্কি কম করে খা, ওদিকে বাবা মা দেখতে পেলে কিন্তু বকা দেবে আবার। এই না শরীর খারাপ হলো তোর আর আমার জ্বর হলো, যদি দেখে না এসে পিঠের চামড়া তুলে দেবে। এই আইসক্রিমটা শেষ করে ওদিকে দেখছি পিৎজা আছে, পিৎজাটাও খেতে হবে তো, টেস্টি টেস্টি পিৎজা দেখ না কি, আমার জিভে জলটা পড়েই গেল। নাম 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 আম নাম নাম নাম, টেস্টি কি সুইট, খুব ভালো খেতে এটা। ইস, তাড়াতাড়ি কর, লুকিয়ে লুকিয়ে খাচ্ছি তো, পাপ্পা মা এসে দেখতে পেলে খুব বকা দেবে।
তুমি এখানে কি ব্যাপার বলো তো? ওদিকে দেখছি তুমি একটা আইসক্রিমের ঠেলা এনেছো, এটা কি নতুন বিজনেস তোমার? আপনার আশীর্বাদে আমি এই নতুন ব্যবসাটা শুরু করেছি, আর আমার মেয়েদের তো পড়াশোনার জন্য এটা করতেই হতো। আমার চিঙ্কি পিঙ্কিকে আইসক্রিম খেতে দিয়েছি, আপনি কিছু বলবেন না দয়া করে, ওরা তো আমার মেয়ের মতো বলেন, আর ওরা খেলে আমার তো খুবই ভালো লাগবে। ওরাই তো আমার মা লক্ষ্মী আর সরস্বতী, ওরা যদি খায় তাহলে আমার ব্যবসারও মঙ্গল হবে। তাই আমি আজ ওদের দিয়েই উদ্বোধনটা করলাম। আজ আমি কিছু বলবো না। আর ওদিকে দেখছি তুমি পিৎজাও এনেছো, ওয়াও, খুবই তো টেস্টি। আপনি বৌদি ভাই আর দিদিমণিকে নিয়ে আসেন, আমি আপনাদেরকে আজকে প্রথম আমার হাতের টেস্টি টেস্টি পিৎজা খাইয়ে দেখাবো। তোদেরও আশা করি খুবই পছন্দ হবে। তুমি ঠিকই বলেছো, আমার বন্ধুরাও তো খুবই ভালো, ওরাও তো সব বোঝে। তবে এইসব খাবার প্রতিদিন খাওয়া কিন্তু মোটেই ভালো না শরীরের পক্ষে। আমাদের বেশি বেশি করে শাকসবজি আর ফলমূল খেতে হবে, যাতে বেশি পরিমাণ জল থাকে। 70% জল দিয়ে পরিপূর্ণ, তাই আমাদের উচিত বেশি করে জল খাওয়া আর শাকসবজি ফলমূল এগুলো খাওয়া। যে আমরা এগুলো খেতেই পারি মুখের ভালো লাগার জন্য, কিন্তু শরীরের পক্ষে আমাদের কিন্তু এগুলো মোটেই ভালো নয়। চলো, তুমি যখন বারবার বলছো, চলো আজকে টেস্ট করেই দেখি। আর বৌদিমণি আর আমার বোনকে ডেকে নিয়ে আসতে চাই। এশা, তোমরা এবার চলো, দেখবে চলো, তোমাদের জন্য প্রিয় একটা খাবারের ব্যবস্থা করেছি আমি। চলো চলো চলো, তোমরা ওদিকে বাড়ির সামনের দিকে চলো।
আপনি এটা কি করেছেন বলেন তো? এই বাচ্চা দুটো জ্বর কাটলো আর সেই মুহূর্তে আপনাদেরকে আইসক্রিম ধরিয়ে দিয়েছেন হাতে। বলেন তো আমি এবার কি করে পারবো ওদেরকে সামলাতে? ওরা তো আমাদের কোনো কথাই শুনবে না। হ্যাঁ, ওরা যদি এই পিৎজা খেত তাহলে কিছুই হতো না, কিন্তু ওদেরকে আপনি একদম সোজাসুজি আইসক্রিম ধরিয়ে দিয়েছেন।
বকাবকি করো না আর আস্তে কথা বলো।
ওদিকে যে আমাদের নবীনটা রয়েছে, ওই প্রথম ব্যবসা শুরু করেছে, সেই জন্য আমাদের দুই মেয়ে মানে লক্ষ্মী আর সরস্বতী, চিঙ্কি আর পিঙ্কি, ওদের দিয়ে উদ্বোধন করাচ্ছে।
আচ্ছা, আমি না প্রথমে বুঝতে পারিনি, সরি সরি ভিকি বাবু, আমার এভাবে বলা উচিত হয়নি না। আর আমরা এই পিৎজাটা খাই, খেয়ে দেখি টেস্টি। আমরা দু প্লেট পিৎজা নিব, মানে আমি আর আপনি একটা খাবো, আর ওদিকে পূজা আর চিঙ্কি পিঙ্কি খাবে, কারণ এত বড় বড় পিৎজা একা তো খাওয়া সম্ভবই নয়। আপনি এবার ডাকুন ওকে।
নবীন, এদিকে এসো। ডাকছেন আমাকে? আমি তোমাকে ডেকেছি, বলছি যে তোমার এই পিৎজা পিৎজা সার্ভ করবে তো? আমাদের দুজনকে দাও তো দু প্লেট পিৎজা।
টেস্টি হয়েছে গো ভিকি বাবু। হ্যাঁ দাদা ভাই, খুব টেস্টি রে এটা। আর বাচ্চারা, তোমরা এবার তাকে আইসক্রিম খেয়ে খেয়ে দেখো তো, এটা দারুণ chicken pizza, full loaded cheese আর চিকেন, খেতে যা টেস্টি হয়েছে না সেটা মুখে বলার মতো না। আমরা কিন্তু খাবো পিৎজা, আমাদের জন্য একটু রেখে দেবে। আইসক্রিমের ভাগও আমাদেরকে দিতে হবে। দেবো দেবো, আমরা দুজনে দেবো। দাও না দাও না, পিৎজা তো দাও না, আমরা দুজন ভাগাভাগি করে খাই। তাই না, আইসক্রিমগুলো তোমরা দাও, নাও নাও, দাঁড়াও দিচ্ছি, খাই। এদিকে পূজা পিপি দেখ একটা বড় পিৎজা নিয়ে খাচ্ছে, কি টেস্টি পিৎজাগুলো বল না রে। বাচ্চাগুলো রয়েছে, তাদেরকেও তো দিতে হবে, চল আমরা শেয়ার করি এদের সাথে। ও আইসক্রিমগুলো যা টেস্টি না, দুর্দান্ত টেস্ট, একেবারে মানে অসাধারণ যাকে বলা হয়।
দারুণ দারুণ দারুণ, এর তুলনা হবে না, এর হাতে তৈরি কিনা।
ঠিকই বলেছেন ভিকি বাবু। বলছি আরেকটা কি পাওয়া যাবে রে?
ওই।
বাচ্চারা মিলে সেই পিৎজাকে ভাগ করে খাচ্ছে। আর কেমন টেস্টি পিৎজা, এরকম পিৎজা আগে কোনোদিন খেয়েছিস তোরা? কেউ খায়নি, মিলে আনন্দ করছে। আর এদিকে রুমকি চুমকি নিয়ে নিয়েছে একটা ম্যাঙ্গো আইসক্রিম, সেটাই তারা দুজনে ভাগাভাগি করে খাচ্ছে। তাহলে ভিকি এশার বাড়িটা পুরো খাবারের জন্য একটা সুন্দর মহল তৈরি হয়ে গেছে। দেখো এখানে সব বাচ্চারা খাচ্ছে পিৎজা, আর এখানে ভিকি ও এশা খাচ্ছে আইসক্রিম, ওখানে পূজা খাচ্ছে পিৎজা, আর চিঙ্কি পিঙ্কিও খাচ্ছে এখানে পিৎজা, আর এদিকে রুমকি চুমকি খাচ্ছে ম্যাঙ্গো আইসক্রিম। কুকুর টমি, সেও দিকে সবার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে যে কে একটু ওকে খাবারের ব্যাগ দেয়, যদিও কেউ ওর দিকে এখন ধ্যান দিতে পারছে না। আজকের এই সুন্দর ভিডিওটা এই পর্যন্তই। আগামী দিনের জন্য অপেক্ষায় থাকো তোমরা, নতুন একটা ভিডিওর সাথে আমরা আবার আসবো। আর কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে আমরা আরো নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিওগুলো বানাতে আরো এক্সপ্রেশন পাই তোমাদের কাছ থেকে। কাল আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে চলে আসবো আমরা।